রিনা খান আছে না, ওই রিনা খানের পাট নিয়েছেন আপনি এখন প্রথমে।
হ্যাঁ
নেন
আপনি পারবেন?
বাবা গো, নেন নেন নেন। ও খালা, খালা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কো এটা কি মাথার মধ্যে? হ্যাঁ নামান তো, নামান নামান।
ধর বুঝালো এনে তামসা করতে আইছি।
হ্যাঁ আর রিক্সা ভাড়া দিব তো, ভাড়া দিব তো আপনার, দাঁড়ান, যাওয়ার ভাড়া দিব তো, রাগ করেন কে?
কি বাড়া দিবে?
এটা কি নামান?
ঘাস।
ঘাস। কই যান?
হ্যাঁ
রিক্সা ভাড়া দিব তো, আমি রিক্সা তুলে দিব আপনার সমস্যা আছে?
হ্যাঁ আরে কর দা,
এটা কি ভিতরে এত রাগ কা আপনার?
রাগ করবো না কেন?
হ্যাঁ
ভূতাটা লই আইলে আমাকে তোমার না মজা লাগে। হ্যাঁ রিস্কা তুলে দিবেন?
এ লেগে দাঁড়া গেলাম, আমি রিক্সা তুলে দিব আপনারে, আপনি গাড়িতে করে যাবেন, আপনি কিলে কষ্ট করে হাঁটে যাবেন।
হ্যাঁ কষ্ট করো না,
হ্যাঁ এ লেগে তো আপনার দাঁড়া করাইছি, যে আপনার কষ্ট দেখে তো আমি দাঁড়া দৌড় দিয়ে এলাম, এটা উপকার না আপনার? শুনেন, কই থাকেন খালা?
আমার উপকার। আমার বাসায় এনে।
বাসায় এনে?
হ্যাঁ
আপনার জামাই কই? আরে রিক্সা তুলে দিয়েছে আপনার, দাঁড়ান, লাগবে না?
আমার রিস্কা লাগবে না। না
নেন, রিক্সা করে যাই না আপনি।
আমি আমি কি আপনাদের কাছে টিয়া চাইছি?
চান না, আপনি যে কষ্ট করে দাঁড়িয়েছেন এখানে দিলাম।
কষ্ট আমার জিনিস আছে, আমার খাওয়া নিয়ে আমি আনছি।
এটা এটা রাখেন খালা, রাগ করেন না, নেন, মাথা ঠান্ডা করেন, নেন। এটা দিয়ে আপনি রিক্সায় করে যান গা।
রিক্সা করে কোনে যাবো রে? আমার ঘরে এই যে আয়া পড়ছে।
আয়া পড়ছেন?
হ্যাঁ
কি খাইছেন খালা সকালে? আপনি যে রাগ, আপনি বাসায় যাবো কি আমি? আপনি পানিও খাওয়াবেন, লাথিতে ফালাই দিবেন আপনি। হ্যাঁ আবার হাসেন আবার ক্যাটকেরাইয়া।
হালা মনে হয় যে বলে বুঝার মাথায় লইলে বুঝছেন
এই লেগে তো আপনি দাঁড়া করেন, আপনি উপকার করার জন্যই তো আসছি। আমরা তো অসহায় মানুষের কাজ করি, সবসময় অসহায় মানুষের পাশে থাকি, এই কারণে আপনি কষ্ট দেখে তো আমি দাঁড়া করাইছি।
আন দে বাবারে
আর বাসায় যাম ঝাড়ু দিয়ে পিটাবেন নাকি আবার কোনো? আপনার তো ভয় লাগে আমার, বাপরে বাপ। হ্যাঁ
যার দেবি মুখে অন্যায় করলে
দাওয়াত দিবেন একদিন, দাওয়াত দিন দাম করে দিবেন, বাজার মাজার সব আমরাই করে নিয়ে যাবো, আপনার কিচ্ছু খরচ করা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা ও হ্যাঁ দিমু। আচ্ছা আচ্ছা অসুবিধা আছে যদি যায় পরে দে আবার
এখন তো একটা হাসি দিন। হ্যাঁ
ইয়া পরে মাইরা লাইবেন নাকি?
কারে মারা ফেলামো?
কোন যা অনেক তো আজকাল ইয়া ভালো না।
আমরা তো ওই ধরনের মানুষ না, বুঝছেন? আমরা ওই মানুষের ক্ষতি করে আমাদের কাজ না, মানুষের উপকার ছাড়া আমরা কখনো কারো ক্ষতি করি না। এখন কি যাবেন গা? না দেন তুলে দিই আপনি যান গা।
হ হ আমার নাতি ছোট নাতি অন্ধ ধরেন অন্ধ ধরেন ভয় লাগে ভয় লাগে।
আপনি আপনার দেখলে আমার ভয় লাগে। আর ওই যে রিনা খান আছে না, ওই রিনা খানের পাট নিয়েছেন আপনি এখন প্রথমে।
হ্যাঁ
নেন
আপনি পারবেন?
বাবা গো, নেন নেন নেন, তুলেন তুলেন, পারবো না মানে চেষ্টা করলে সব পারা যাবে।
দাঁড়ান ধরে লই।
ধরেন ধরেন,
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খালার এই কষ্ট দেখে কিন্তু খালাকে আমি দাঁড়া করাইছি। Wow, thank you, thank you. কই আরেকটা দেন তাহলে। আমার তো ফুল দেওয়ার মতো কারো কোনো মানুষ নাই।
আচ্ছা ও।
যাই হোক, একটা মেয়ে মানুষ থেকে আরেকটা মহিলা থেকে ফুল পাওয়া খুব ভাগ্যের একটা ব্যাপার। আর ফুল হচ্ছে এমন একটা জিনিস, আমার মনটা খুব ভালো হয়ে গেছে ফুলটা পেয়ে। খালার মধ্যে একটু রাগ ছিল, রাগটা কিন্তু আর নাই এই মুহূর্তে ফুলটা আমাকে দেওয়ার পরে। আর খালার যে রাগ, বাপরে বাপ, একটা মহিলা মানুষের যে এত রাগ থাকে। হ্যাঁ ঠিক আছে খালা, একদিন যাবো, আপনি যান। আর ফুল দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনারে। যাই হোক, আর বেশি কিছু বলবো না, ভিডিওটা এই পর্যন্ত শেষ করবো। আর সবাই কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আর হচ্ছে ফুল ফুল কে কে আমাকে দিতে চান অবশ্যই দিয়েন, সমস্যা নাই। টাটা।